SheikhHasina সতেরো বছর ধরে চেষ্টা করেও কিন্তু বিএনপিকে ধ্বংস করতে পারে নাই। বিএনপির জন্মই হয়েছে এই দেশকে রক্ষা করার জন্য, বিএনপির জন্মই হয়েছে গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য। কাজে আজকেও যারা এই নির্বাচনকে পিছাইতে চান, গণতন্ত্রকে আসতে দিতে চান না, তারা কিন্তু ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি সেই শক্তিকেই তারা সাহায্য করছেন, সমর্থন করছেন। আর তাদের কথাই নাকি শুনতে হবে, নাহলে সংস্কার হইল না, নাহলে সংস্কার হইল না, ওনাদের কথাই শুনতে হবে। আমরা কি তাহলে বাইসে আছি নাকি? অর্থাৎ আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান, আধিপত্যবাদী শক্তির হাত থেকে এই দেশকে রক্ষা করতে দিতে চান না, এটাই পরিষ্কার বুঝবো আমরা। আজকে পুশিনের মধ্য দিয়ে বাংলাদেশিদের পাঠাইতেছে না ভারতের অনুচর পাঠাইতেছে, সেটা প্রমাণটা কি? সভা আছে, সেই কারণে আমিও দুই চারটি কথা বলেই আমি শেষ করব। প্রথমে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই এই গত জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, এবং শ্রদ্ধার সাথে স্মরণ করি যারা এখনো পঙ্গুত্ব বরণ করে চিকিৎসার অভাবে কাতরাচ্ছেন, তাদেরকেও স্মরণ করি। পাশাপাশি যেটা বলবো যে আসলে জুলাইয়ের অভ্যুত্থান তো হয়েছে জুলাইয়ে, কিন্তু এই অভ্যুত্থানটা তো সৃষ্টি করার জন্য সতেরোটা বছর ধরে আমরা লড়াই করেছি, এবং এই কথাগুলো আমরা বারবার বলে এসেছি যে এই লড়াইটা শুধুমাত্র বেগম খালেদা জিয়া বা তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানানোর জন্য না, এই লড়াইটা দেশ রক্ষার, গণতন্ত্র ফিরে পাওয়ার, আধিপত্যবাদী শক্তির হাত থেকে দেশকে রক্ষা করার। এবং সেটার জন্য শুধুমাত্র বিএনপির আন্দোলন না, সবাইকে এই আন্দোলনে অংশগ্রহণ করতে হবে, নেমে আসতে হবে। বিভিন্ন পেশার ছাত্র, শ্রমিক, বুদ্ধিজীবী, সাংবাদিক, উটে মজুর, সবাইকে, অর্থাৎ সবাইকে যখন নেমে আসবে এবং সে নেমে আসার পর সেই অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হবে, এটা বারবার আমরা বলছি এবং সেটাই হয়েছে। যদি সেটা হয়ে থাকে তাহলে অবশ্যই তো এই অভ্যুত্থানে শুধু জুলাইয়ের কেন্দ্র করে যারা শহীদ হয়েছেন তারা না, সতেরো বছরে যারা শহীদ হয়েছেন তাদেরকেও একই সাথে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের শহীদ হিসাবে তাদেরকেও স্মরণ করতে হবে এবং তাদেরকেও সমমর্যাদা দিতে হবে। যারা গুম হয়েছে তাদেরকেও সেই মর্যাদা দিতে হবে। তাই আজকে শুধুমাত্র সেটা বিএনপি করেছে বলে সেটা দেয়া যাবে না, তাহলে তো সেটা আরেক বৈষম্য সৃষ্টি হবে। তো সেই কারণে বলবো যে আজকে আমরা সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং সবাইকেই এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের শহীদ হিসাবে যাতে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দেয়া হয়, সেটাও সরকারের কাছে আমরা দাবি জানাবো। আরেকটি কথা বলবো যে নির্বাচন তো হবেই, এবং যেহেতু আমরা আশাবাদী যে লন্ডনে যে বৈঠক হয়েছে আমাদের নেতা তারেক রহমানের সাথে বর্তমান প্রধান উপদেষ্টা, তো সেই বৈঠকে তো সিদ্ধান্ত হয়েছে। কাজে এটা নিয়ে তো আর আমার মনে হয় সংশয় প্রকাশ করা আমাদের কিছু নাই। কে কি বলল সেদিকে না তাকিয়ে আজকে ইউনূস সাহেবকে বলবো যে আপনার উপর অর্পিত দায়িত্ব আপনি পালন করেন। আর আরেকটি কথা, যারা তারা তো বলবেই, কারণ তাদের অনেকে নাবালক আছে, এখনো সাবালক হয় নাই, ভোটার হয় নাই, তাদেরকে ভোটার হওয়ার জন্য সময় দিতে হবে। আবার তাদের একটা মিশন আছে যে বিএনপিকে যত জনবিচ্ছিন্ন করা যায় তত তাদের পপুলারিটি বাড়বে। তো এটা তো শেখ হাসিনাও চেষ্টা করেছিল। শেখ হাসিনা সতেরো বছর ধরে চেষ্টা করেও কিন্তু বিএনপিকে ধ্বংস করতে পারে নাই, বিএনপিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারে নাই, বিএনপিকে নেতৃত্ব শূন্য করতে পারে নাই। চেষ্টা করেছে খালেদা জিয়াকে যদি আমরা মেরে ফেলি তাহলে তো নেতৃত্ব শূন্য হয়ে গেল। তারপর খালেদা জিয়ার পরে তারেক রহমানকে আর দেশে আসতে দিব না, তাহলে আর বিএনপি চলবে কিভাবে? কিন্তু দেখেন না, বিএনপি তো চলতেই আছে এবং বিএনপি ক্রমান্বয়ে তার তার শক্তিও বাড়তেছে এবং জনসমর্থনও বাড়তেছে, যে কারণে শেখ হাসিনা নির্বাচন দেয় নাই। একদিকে বলতো বিএনপি নাই, আরেকদিকে বলতো নির্বাচন কেন দিব, তারেক আইসা দেশ চালাবে এটার জন্য। আজকেও এরা চেষ্টা করতেছে, ভাই চেষ্টা করেন, অসুবিধা নাই, কোনো লাভ নাই, কারণ বিএনপির তো জন্মই হয়েছে, বিএনপির জন্মই হয়েছে এই দেশকে রক্ষা করার জন্য, বিএনপির জন্মই হয়েছে গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য। সেটা আগেও ফিরিয়ে দিয়েছে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, এবং এইবারও আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আবার এই দেশে গণতন্ত্র ফিরে আসবে। এটা হলো পরিষ্কার। সেই আন্দোলনে তো আমরা আছি এবং সেটার জন্য আমরা বলতেছি নির্বাচনের নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে আমরা ফিরে যেতে চাই। কিন্তু সেই নির্বাচন, সেই গণতান্ত্রিক প্রক্রিয়াটা বারবার বাধাগ্রস্ত হচ্ছে। কারা বাধাগ্রস্ত করছে, কাদের স্বার্থের হানি হচ্ছে, এই বিষয়টা বুঝতে হবে। এখানে স্বার্থের একমাত্র হানি হয় আধিপত্যবাদী শক্তির, আর আধিপত্যবাদী শক্তির প্রতিনিধি হলো আওয়ামী লীগ, হাসিনা। সে কাজে আজকেও যারা এই নির্বাচনকে পিছাইতে চান, গণতন্ত্রকে আসতে দিতে চান না, তারা কিন্তু ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি সেই শক্তিকেই তারা সাহায্য করছেন, সমর্থন করছেন। আর নির্বাচনের প্রক্রিয়ায় কথা নাই বার্তা নাই, আন্দোলনের ষোলো বছর সতেরো বছর কোনো কথা নাই, আর হঠাৎ করে একটা নতুন কি ওই সিআরপি না কি আরপি পিআর কোত্থেকে আনছে এটা মানুষ বুঝেও না, এটা খায় না মাথায় দেয় এটাও কেউ জানে না। বলে এই পদ্ধতিতে নির্বাচন হইতে হবে। কি কারণে? এই কারণে হইতে হবে কারণ তারা কোনোদিন ভোটে নির্বাচিত হইতে পারে না, তারা কোনোদিন ভোটে নির্বাচিত হইতে পারে না। কারা দাবি করতেছে? কারা দাবি করতেছে? দেখেন, তারা এই পর্যন্ত এককভাবে জাতীয় সংসদ নির্বাচনে কে কয়টা সিট পাইছে, আর তাদের কথাই নাকি শুনতে হবে, নাহলে সংস্কার হইল না, নাহলে সংস্কার হইল না, ওনাদের কথাই শুনতে হবে। আমরা কি তাহলে বাইশে আইছি নাকি? বিএনপি এই দেশের প্রতিষ্ঠিত দল, এতবার ক্ষমতায় ছিল এবং ইনশাআল্লাহ জনগণের ভোটে আবার ক্ষমতায় যাবে। সেই বিএনপির কথার দাম নাই। বিএনপির সাথে জোটে যারা আছে বলে নাকি খালি বিএনপি একাই চায়। তো এই যে আমাদের যে বললো দাদা এই মুহূর্তে, উনি তো বিএনপি করে না, তারও তো আরো তো রাজনৈতিক দল আছে, তারা তো বিএনপি করে না। এর জন্য বলবো যারা পরিষ্কার, যারা ভোটে জিততে পারবে না তারা সংসদে যাইতে চায়, অর্থাৎ জনগণের ভোট ছাড়াই তারা সংসদে যাইতে হবে। ওনারা এত বুদ্ধিমান যে জনগণ ভোট দেয় না, কিন্তু ওনাদের রাষ্ট্রীয় প্রয়োজনে সংসদে যাইতেই হবে। এটা ঐতিহাসিক দায়িত্ব দিয়ে পড়ছে আজকে মনে করেন উপদেষ্টারা বা অন্যরা। তাই কাজেই তাদেরকে বলবো ওই পথে যায় না। হ্যাঁ, যাইতে চান তাহলে পরিষ্কার আপনারা ওই দাবিটা নিয়ে নির্বাচনে আসেন যে আমরা যে পিআর না টিআর আমরা এটা চাই, আর আমরা বলবো যে আমরা এই পদ্ধতিতে নির্বাচন চাই। তো জনগণ যদি আপনার ভোট দেয়, আপনার পিআর কায়েম করেন, প্রতিষ্ঠিত করেন, অসুবিধা তো নাই, অসুবিধা তো নাই। একাত্তরে আমরা স্বাধীনতার পক্ষে ভোট চাইছি, স্বাধীনতার পরে স্বাধীনতার তারা আমাদেরকে আমরা তারপর যুদ্ধ করছি আমরা। তা এখনো যদি পারেন আপনারা করেন, আপনাদের পক্ষে জনগণ রায় দিলে তো কোনো অসুবিধা নাই, কিন্তু আপনারা তো জনগণের প্রতিনিধিত্ব করেন না, কে কখন প্রতিনিধিত্ব করছেন, কোথায় করছেন বলেন। আর যারা প্রতিনিধিত্ব করে, যে দল বাংলাদেশের সর্ববৃহত্তম রাজনৈতিক দল বিএনপি, তার কোনো দাম নাই। ওনারা বললো ওইটাই মানতে হবে। অনেক কিছু তো আজকে বিএনপি গণতন্ত্রের প্রয়োজনে অনেক ছাড় দিয়েছে, এবং আমরা আমাদের নেতাও বলছে যে রাষ্ট্রের প্রয়োজন আমরা ছাড় দিতে রাজি আছি, কিন্তু ওইটা তো ছাড় না, ওইটা হলো আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চায় যারা ওই পদ্ধতি চান। কারণ আওয়ামী লীগ আজকে নিষিদ্ধ, কিন্তু আওয়ামী লীগের জোটে যে সমস্ত রাজনৈতিক দলগুলো ছিল তারা তো নিষিদ্ধ না। তা আওয়ামী লীগ যদি তার জোটে যে কোনো একটা দলের ব্যানারে বলে ভোট দিয়া একটা কিছু করা যে উল্টা পাল্টা লাগানোর জন্য, তাহলে তখন তাহলে কি ওইটাকে আপনারা তাকেই সমর্থন করতেছেন? অর্থাৎ আওয়ামী লীগ বেনামে যাতে অংশগ্রহণ করতে পারে সেটার জন্য আপনারা এই পদ্ধতি চান। পরিষ্কার কথা, এর অন্য কোনো কথা নাই। অর্থাৎ আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান, আধিপত্যবাদী শক্তির হাত থেকে এই দেশকে রক্ষা করতে দিতে চান না, এটাই পরিষ্কার বুঝবো আমরা। কাজে ওই পথে যাওয়া যাবে না, ওই পথে যাওয়া যাবে না। কাজে আওয়ামী লীগকে পুনর্বাসন করার স্কিম যদি নিয়ে থাকেন তাহলে ওটা ঘরে বসে নেন, জনগণ সেটা মানবে না, জনগণ সেটা মানবে না। এটা হলো একটা। আর আরেকটা, তারা বলতেছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দিতে হবে। হাজার হাজার শহীদ হইল এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বানানোর জন্য। আর আজকে যদি বলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আইসা কি ওই পুশিন ছাপাইতে পারবে? যে পুশিন দুই দিন পর পর হচ্ছে। আজকে একটা স্বাধীন দেশ, এখন পর্যন্ত সেটা কঠিন ভাবে এই সরকারও বলতেছে না, অন্যান্য যারা আছে তারাও বলতেছে না। কারণটা কি? আজকে পুশিনের মধ্য দিয়ে বাংলাদেশিদের পাঠাইতেছে না ভারতের অনুচর পাঠাইতেছে, সেটা প্রমাণটা কি? সেটা প্রমাণটা কি? রোহিঙ্গা ভারতে ঢুকছে, ওই রোহিঙ্গাদেরকে আমাদের দেশে পুশিন করতেছে। এগুলোকে ঠেকানোর জন্য তো ইউনিয়ন পরিষদের ওই ইলেকশন দিয়ে ঠেকানো যাবে না, ওইটা ঠেকাইতে হলে একটা জাতীয় সংসদের নির্বাচন দরকার। একমাত্র জাতীয় সংসদই পারবে সেটাকে ঠেকানোর জন্য বিশ্ব জনমত গড়ে তুলতে, ইন্ডিয়ার বিরুদ্ধে একটা দেয়াল তৈরি করতে, সেটা একমাত্র একটা নির্বাচিত সংসদই পারবে, একটা নির্বাচিত সরকারই পারবে, ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা পারবে না। কাজে যত যুক্তি, এগুলো খোঁড়া যুক্তি, এই সমস্ত যুক্তি দিয়ে তারা খালি নির্বাচনটা পিছাইতে চায়। তো সেই কারণে বলবো আজকে আমাদের পরিষ্কার কথা, আমরা একটা নির্বাচন চাই। জনগণের কাছে আসেন, আপনাদের দাবি দেওয়া নিয়েও ওই যে ছাত্ররা হাঁটতেছে, হাঁটেন, আপনার দাবি দেন, ওই দাবি নিয়ে নির্বাচনে আসেন, তারপর জনগণ যার পক্ষে রায় দিবে তারাই যাবে সরকারে।
অসুবিধা তো নাই।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।